নমস্কার, জয় মা তারা, জয় গুরু বাম। প্রত্যেক দিনের ন্যায় ঠিক তোমাদের মধ্যেই আমি চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজকে এই চ্যানেলে আবার নতুন কিছু বক্তব্য নিয়ে আমি আসলাম তোমাদের মধ্যে। যে যেখান থেকে দেখছো প্রত্যেককে মা আমার তরফ থেকে প্রাণ ভরা আলো ভালোবাসা। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, সৎসঙ্গে যুক্ত থাকো। যারা অনুষ্ঠান দেখছো প্রত্যেকে অনেকে কমেন্ট করছো এই বিষয়ের উপরে জানতে চাই গুরুজি, কেউ লিখছো অঘোরের উপরে বলতে চাই। তাই আরও জানতে কি কি বিষয়ের উপর তোমরা দেখতে চাইছো, কি কি বিষয়ের উপর তোমাদের জানা নেই, কি কি বিষয়ের উপর জানতে চাইছো, সেগুলো তোমরা অবশ্যই ডেসক্রিপশন, অবশ্যই কমেন্টে বক্সে গিয়ে অবশ্যই কমেন্ট করো কি বিষয়ের উপর তোমরা জানতে চাইছো। নিশ্চয়ই আমি সেই তোমাদের উত্তর আমি নিয়ে আসবো। আজ যে বিষয়ে আমরা আলোচনায় আসবো, সামনেই আমরা বিশ্বকর্মা পুজো, সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজা। প্রতি বছরের ন্যায় এবছর বিশ্বকর্মা পুজো সারা পৃথিবীর বুকে সমস্ত যে যেখানে কম বেশি কেউ করে থাকে। কিন্তু এই বিশ্বকর্মার মাহাত্ম্য, বিশ্বকর্মা কে, বিশ্বকর্মা কোথা থেকে এলো, তার হাতের অস্ত্র কেন, কি কি যার যার হাতে যে অস্ত্রগুলো আমরা দেখি তা কিসের প্রতীক, বিশ্বকর্মা কার সন্তান, সমস্ত আজকে নিয়ে আলোচনা করব। এবং বিশ্বকর্মা পুজো আমরা কেনই করব, বিশ্বকর্মা পুজো করে আমাদের কি কি ফল লাভ হতে পারে, কিভাবে পুজো করলে আমরা ফল লাভ পেতে পারি, কি কি, এবং তার সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্য যারা যেমন গণেশজির প্রয়োগ করে যেমন আমরা ব্যবসা বাণিজ্যে সমস্ত দিকে যেমন শ্রীবৃদ্ধি হতে পারে, ঠিক সেরকমই বিশ্বকর্মা ভগবান শ্রী বিশ্বকর্মা সন্তুষ্ট হলে আমাদের যে শিল্প জগতে বলো, কর্মজগতে যে যার সঙ্গে যুক্ত সেই জায়গায় কিন্তু সুরাহা হয় এবং কর্ম অবশ্যই সাকসেস হতে পারে। তাই দেরি না করে আজকে প্রোগ্রামে মেন বক্তব্যে আসবো। তার আগে যারা এখনো চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করো, অবশ্যই বেল আইকনটা ক্লিক করো। আমার এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান অবশ্যই দশ মিনিট পনেরো মিনিট যারা যারা আধ্যাত্মিক জ্যোতিষতন্ত্র সঙ্গে যুক্ত বা যারা এই ধর্মীয় অনুষ্ঠান শুনতে ভালোবাসো বা শাস্ত্রীয় কথা শুনতে ভালোবাসো, তারা অবশ্যই দশ মিনিট হাতে পনেরো মিনিট ব্যয় করে যদি এই ধর্মীয় অনুষ্ঠান আমরা তোমরা যদি সবাই একসঙ্গে বসে যদি আমরা আলোচনা করতে পারি, তাহলে আমরা দুটো শাস্ত্র কথা জানতে পারবো, শাস্ত্রের ভুল ব্যাখ্যা আমরা সম্পর্কে আমাদের ধারণা অনেক ক্লিয়ার হবে। আগামী আবার আসবো দুর্গাপুজো নিয়ে, আমার এপিসোড আসছে দুর্গাপুজোর সম্বন্ধে, দেবী দুর্গা সম্বন্ধে বিভিন্ন তথ্য, তার পূজা ক্রম জাপ সমস্ত ডিটেলস আসবে। কিন্তু বিশ্বকর্মা নিয়ে অনেকে আমাকে বলতে বলেছে, তাই বিশ্বকর্মা নিয়ে আজকে দেরি না করে বিশ্বকর্মা পুজো কিভাবে করবে অনেকে বলতেছে, সেই বিষয়ে আমার আজকে প্রোগ্রাম। অবশ্যই যারা যেখান থেকে দেখছো অবশ্যই তোমরা প্রিয়জন আত্মীয় স্বজনের যে যেখান থেকে আছো তোমরা শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। যে কোনো তন্ত্র আমার চ্যানেলে বিভিন্ন, এর আগে শুধু বিশ্বকর্মা পুজো বলে নয়, বিভিন্ন সমস্ত তন্ত্রের ষটকর্ম, কিভাবে প্রিয়জনকে বশীকরণ করতে হবে, কিভাবে শত্রুকে নিজে দমন নিজেরাই দমন করতে পারবে, কিভাবে সমস্ত কিছু ডিটেলস আমার প্রোগ্রামের সব আগের প্রোগ্রামগুলোতে দেওয়া আছে। তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং চ্যানেলের আগের লিঙ্কগুলোতে গিয়ে অবশ্যই তোমরা সার্চ করো এবং সব কিছু ওখানে ডিটেলস তোমার কি জীবনের সমস্যা সব কিছু নিয়ে তোমরা আলোচনা করবে। বিশ্বকর্মা আগে কে বল জানার আগে আগে আমরা জানবো বিশ্বকর্মা পুরাণ মতে বিশ্বকর্মা আমরা সবাই কম বেশি জেনে থাকি যে দেবতাদের অস্ত্রের নির্মাতা এবং বিশ্ব কিন্তু তিনি একধারে সমস্ত সৃষ্টির অস্ত্র শস্ত্র এবং সমস্ত বড় বড় প্রাসাদ সমস্ত কিছু বাবা বিশ্বকর্মারই তৈরি। কিন্তু বিশ্বকর্মা কেনই কে বিশ্বকর্মার উপরে এই ভার দেওয়া হয় কিন্তু সেটা অনেকেই জানে না। পুরাণ মতে বিশ্বকর্মা হলেন সমস্ত দেবতাদের অস্ত্র নির্মাতা, আবার অন্যদিকে তিনি একজন দেবতাদের সেনাপতি হিসাবেও বলা হয়ে থাকে। স্কন্দ পুরাণ অনুসারে দেবগুরু বৃহস্পতির বোন প্রভাব দেব স্কন্দ পুরাণ অনুসারে দেবগুরু বৃহস্পতির বোন ভুবনার সাথে অষ্টবসুর এক ঋষি প্রভাসের সাথে তার বিয়ে হয়। বিয়ে কার বিয়ে হয়? স্কন্দ পুরাণ অনুসারে দেবগুরু বৃহস্পতির বোন, আমরা অনেকেই জানি না দেবগুরু বৃহস্পতির বোন, সেটা তার সাথে ভুবনার সাথে বা আমাদের অষ্টবসুর এক ঋষি প্রভাসের বিয়ে হয়। পরবর্তীকালে তাদের সম্পর্ক স্থাপনের এবং তাদের স্বামী স্ত্রী মিলনের পরে বিশ্বকর্মার সৃষ্টি হয়। আবার কোনো কোনো মতান্তরে বিশ্বকর্মাকে ব্রহ্মারও মানসপুত্র হিসাবে বলে হয়ে থাকে। বিশ্বকর্মার আমরা যে রূপটি দেখি, যেটা হাতির উপর বিরাজ বসে আছেন, তার একটি পা বা অনেকে তার একটা পা হাতির উপর পিঠে বসে এক বিরাট বসে আছে, আবার একটা পা অবশ্যই যেটা আমরা যে রূপটা দেখি চতুর্ভুজা দেবী বাবা বিশ্বকর্মার, তার চারটি হাত চতুর্ভুজা, তার এক একটি হাতে এক একটি নানা রকম অস্ত্র, এক একটি প্রতীক। কিন্তু এছাড়াও বিশ্বকর্মার আমাদের পাঁচটা রূপ আমাদের শাস্ত্রে দেখা যায়। চাই পাঁচটি রূপ কি কি, সেই বিশ্বকর্মা কি কি, এই সেগুলো আজকে জানাবো। যেমন বিরাট বিশ্বকর্মা, এই বিশ্বকর্মা তাকে সৃষ্টির রচয়িতা হিসাবে কল্পনা করা হয়ে থাকে। এই বিশ্বকর্মা সৃষ্টির সমস্ত কিছু, সৃষ্টির সমস্ত কিছু ঊর্ধ্বে এই সমস্ত কিছু তৈরি থেকে শুরু করে সমস্ত কিছু সঙ্গে এই বিরাট বিশ্বকর্মার ভূমিকা অপরিসীম। তারপর দু নম্বরে আসে ধর্মবংশী বিশ্বকর্মা, তিনি ধর্ম রক্ষার্থের জন্য এই বিশ্বকর্মার আবির্ভাব। অঙ্গিরাবংশী বিশ্বকর্মা, তিন নম্বর সুধর্ণ বিশ্বকর্মা এবং ভিঙ্গবংশী বিশ্বকর্মা। এই পাঁচটি বিশ্বকর্মা, এই পাঁচটি বিশ্বকর্মা বিশ্বকর্মা আমরা যে রূপটি দেখি, এছাড়া বিশ্বকর্মার আরও নানা রূপ আছে। তার মধ্যে পাঁচটি রূপের যে আমরা আজকে অনেকেই জানা ছিল না, এই এপিসোডে আমি আজকে তুলে ধরলাম এই পাঁচটি রূপের ধ্যান এবং পাঁচটি রূপের যে বীজ মন্ত্র সম্পূর্ণ আলাদা। যাদের শিল্প জগতে, বিশেষ করে ব্যবসায় জগতে যে কারখানা, বড় বড় ইন্ডাস্ট্রি চলছিল, ডাউন হয়ে গেছে কোনো রকম ভাবে, সেই কোনো কারখানা বন্ধ হয়ে গেছে, ব্যবসা ডেভেলপ চলছিল কিন্তু ব্যবসা বড় বড় ব্যবসা ঝাড় খেয়ে যাচ্ছে এবং বড় বড় কি বলবো ইন্ডা কোনো রকম লোহার যন্ত্রপাতি যেখানে তৈরি হয়, বিভিন্ন বড় বড় দোকান যে চলছিল তার সেইখানে এই সুধর্ণা বিশ্বকর্মা তন্ত্রের প্রয়োগ করা হয়ে থাকে। বিশ্বকর্মার আমরা আজকে পাঁচটি রূপের কথা জানলাম। বিশ্বকর্মার কিভাবে পুজো করবে, যার যেমন সামর্থ্য, বিশ্বকর্মার দুটি মতে পুজো করা যেতে পারে, এক বৈদিক মতে পুজো করা যেতে পারে এবং তন্ত্রোক্ত মতেও বিশ্বকর্মার পুজো করা যেতে পারে। দুটি মত আছে। বিশ্বকর্মার পূজা করতে গেলে অবশ্যই প্রত্যেককে মেয়েটারই সকালবেলা পুজো করতে হবে। সকালে শুদ্ধ বস্ত্রে সকাল নটা সাড়ে নটার থেকে শুরু করে বেলা সাড়ে এগারোটার মধ্যেই পুজো সমাপন করতে হবে। শ্বেত বর্ণ শ্বেত বস্ত্র অবশ্যই পরে বিশ্বকর্মার পুজো করলে বেশি ভালো হবে। অবশ্যই বিশ্বকর্মার মুখমণ্ডল অবশ্যই থাকতে হবে পূর্ব দিকে মুখ করে। প্রত্যেককেই বলে দেবো, যদি এইভাবে মূর্তি স্থাপন করে যদি ঘরেতে পুজো করা যায় তো অবশ্যই মঙ্গলজনক হবে। বিশ্বকর্মার মুখমণ্ডল যদি পূর্বাদি দিকে বা ঈশান কোণে স্থাপন করে বা ঘরের কোনো রকম শুদ্ধ বস্ত্রে উত্তর দিক থেকে পূর্ব দিকে বা পূর্ব পশ্চিম মুখ বা ঈশান কোণে স্থাপন করে যদি এনার পুজো করা যায়, ভীষণ ভালো ফলপ্রদ হবে। বিশ্বকর্মার আমরা যে ঘটে যে ত্রিকাটা বলা হয়, সেই ত্রিকাটে যে আমাদের লাল সুতো বেষ্টন করো, সেটা অবশ্যই প্রত্যেককে বলবো, লাল সুতোর তুলনায় যদি সাদা সুতো দিয়ে এই ঘট স্থাপন করা হয় তাহলে সেটির জন্য অতি উত্তম এবং মঙ্গলপ্রদ হবে। সুতোটির কালার সাদা হতে হবে এবং সেই সুতোটি বিশ্বকর্মা দধিকর্মা হয়ে যাওয়ার পর সেই সুতোটি বিশ্বকর্মার পুজোর পর ওটাকে ঠাকুরের সাথে বিসর্জন না করে সেই সুতোটাকে প্রত্যেককে বলবো, ছেলেরা যারা কাজকর্মের সাথে যুক্ত, যারা রাজমিস্ত্রি, যারা কলকারখানায়, যারা লোহা লক্কর, যারা রকম শিল্প জগতের কোনো কিছু, যে কোনো কিছু কাজের সঙ্গে যুক্ত, সেই কাজের উন্নতির জন্য সেই সুতোটাকে যদি সাতবার বিশ্বকর্মার বীজ মন্ত্র স্মরণ করে সাতটা গিঁট দিতে হবে, দিয়ে সেই সুতোটাকে ছেলেরা ডান হাতে সেটা যদি বেঁধে রাখতে পারে, অবশ্যই এক বছর যাবৎ তার কিন্তু কাজকর্মের কখনোই অভাব হয় না। যেখান থেকে হোক যেভাবে হোক তার কিন্তু একটা মিরাকেল কাজকর্মের একটা আস্তানা একটা পাবেই পাবে। সেটি ধারণ করতে হবে। বিশ্বকর্মা পুজো যেদিনকে যাচ্ছে তার পরের দিন থেকে তিন দিনের মধ্যে সেটিকে ধারণ করলেই সেটি করা যেতে পারে। বিশ্বকর্মার আমাদের এতটাই তার ভূমিকা যে ভগবান ব্রহ্মার বরদানে বৃদ্ধাসুরকে সৃষ্টি, বৃদ্ধাসুরকে বৃদ্ধাসুরকে বরদানে বৃদ্ধাসুরকে নাশ সৃষ্টিতে রক্ষার্থে ভগবান বিশ্বকর্মা দধিচি বা অস্ত্র দিয়ে স্বয়ং ইন্দ্রের কিন্তু অজ্র অস্ত্র যেটা বজ্র আমরা দেখতে পাই, দধিচির অস্ত্র দিয়ে যে আমাদের হাতে যে ইন্দ্রের যে বজ্র, সেটি কিন্তু বিশ্বকর্মারই তৈরি। এবং শুধু তাই নয়, বিষ্ণুর হাতে সুদর্শন চক্র, সেটিও কিন্তু স্বয়ং বিশ্বকর্মারই তৈরি। মৃত্যুর দেবতা যমের কালদণ্ড, সেটিও কিন্তু স্বয়ং বাবা বিশ্বকর্মারই তৈরি। এবং শুধু তাই নয়, আমাদের মহাভারতে ইন্দ্রপ্রস্থের নির্মিত স্বয়ং বাবা বিশ্বকর্মা, মহাভারতের হস্তিনাপুর প্রদেশে নির্মাণ করেছিলেন সেটিও বিশ্বকর্মা, এবং রাবণের স্বর্ণলঙ্কা সেটিও বিশ্ব নির্মাণ করেছিলেন বিশ্বকর্মা। বিশ্বকর্মা পুজোর দিনে অবশ্যই টাইম টেবিল প্রত্যেককে জানালাম, অবশ্যই সুতোটাকে তোমরা বেঁধে রাখো। আজকে বিশ্বকর্মা সম্বন্ধে আমরা অনেক কিছু আমাদের জানা পরিষ্কার হলো যে বিশ্বকর্মা আমাদের কি ফল দিতে পারে। শুধু পুজো করলেই হবে না, কোন দিকে মুখ করে পুজো করবে সেটি আমি অবশ্যই আজকে জানিয়ে দিলাম। সুতোটাকে যে তীর কাটা যে সুতোটি বাঁধে অবশ্যই এটা ফেলে দেওয়া জিনিস নয়, ওটিকে ধারণ করো। বিশ্বকর্মাকে যদি কোনো অর্ঘ্য দিয়ে থাকো, অর্ঘ্যদান বলা হয় থাকে, অর্ঘ্য দুব্বা টুব্বা দিয়ে যেমন দেবী পূজায় অর্ঘ্য দান করা হয়, ঠিক সেরকমই বিশ্বকর্মা পুজোর যে অর্ঘ্যটা থাকবে সেখানে ওটা ওটা ওই অর্ঘ্যটাকে জলে না দিয়ে যদি ঘরের দরজার মাথায় অথবা যেখানে পয়সা ক্যাশ বক্সে যদি রাখা যায়, ভীষণ ফলপ্রদ হয়। বিশ্বকর্মা যে পাঁচটি রূপের কথা বললাম, পাঁচটি রূপে পূজা পদ্ধতি জানতে গেলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লেখো কারা কারা এই পুজো পদ্ধতি জানতে চাইছো। এই পাঁচটি রূপে তন্ত্রের পুজো আছে গুহ্যতর, এবং পাঁচটি রূপের ধ্যান পূজা সম্পূর্ণ আলাদা। সময় যে নাই তবু বলে যাই, মা করুণাময়ী তারা তোমাদের সঙ্গে রয়েছে, আর আমি তো তোমাদের সঙ্গে ছিলাম। যত যে কোনো সমস্যা, যে কোনো বিষয় হওয়া কাজে হচ্ছে না, যে কোনো কিছুতে যদি কোনো রকম এমন বিপদে পড়েছো, আশ্রমের নাম্বার যেটা দেখতে পাচ্ছ, আশ্রমের নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নেবে। আমি তোমাকে সেই সমস্যা থেকে গাইড করে দাও দিতে কিভাবে কিভাবে বেরোতে পারছো, কি করলে তোমার জীবনে সাকসেস হতে পারে, আমি তো তোমার গাইড করে দেবোই, চিন্তা নেই। মা করুণাময়ী তারা তোমার সঙ্গে রয়েছে, মাকে স্মরণ করো, মাকে ডাকো। মা করুণাময়ীর আশীর্বাদ তোমার মাথায় থাকলে তোমার জীবনে যত বাধা, যত বিপদ আসুক, যত শত্রু আসুক, জয় তুমি হবেই হবে। জয় বাবা, জয় মা তারা।